হ্যালো গাইস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখা পাচ্ছ আমরা পাপড়ি চাট বানাচ্ছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই এর মধ্যে আছে আলু সিদ্ধ, মটর সিদ্ধ আর টমেটো কুচি, ধনেপাতা, আরও অনেক কিছু আছে তোমাদেরকে দেখাচ্ছি। কাঁচা লঙ্কা আছে, ছোলা আছে। তো এই হচ্ছে গিয়ে পাপড়ি। তো আজকে এটা হচ্ছে বাড়ি থেকে বানানো হয়েছে আজকে, তো এটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখা পাচ্ছ এটা হচ্ছে বাড়ি থেকে বানানো হয়েছে। আর এই হচ্ছে গিয়ে ঝুরি ভাজা, এর সাথে দেওয়া হয়। আর এটা হচ্ছে কি আখের রস দিয়ে তেঁতুলের চাটনি, দেখা পাচ্ছ। তো চলো শেষ পর্যন্ত দেখো। আর এটা হচ্ছে গিয়ে টক দই। এই টক দইটাকে ভালো করে ফাটা হচ্ছে।
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
এটা হচ্ছে ঝুরি ভাজা। এটা হচ্ছে গিয়ে আখের গুড় দিয়ে কি
আখের গুড় দিয়ে তেঁতুল চাটনি।
আখের গুড় দিয়ে তেঁতুল চাটনি। এটা হচ্ছে গিয়ে টক দই। দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে বাড়ি বানানো পাপড়ি চাট।
হুম।
হুম গাইস, এই পাপড়ি চাটটা তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, সত্যি খুব অসাধারণ হয়েছে, দোকানের থেকেও বেস্ট।